কেমন আছেন? আজকে আমি দুই একদিন হচ্ছে কোয়েল পাখি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো দুই একদিন ফালার পর আজকে দেখলাম যে একটা ডিম দিছে কোয়েল পাখি। এই যে দেখুন, সেই বিষয়ে আজকে আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটি ডিম, এই যে কোয়েল পাখি দুই একদিন হচ্ছে আনছি, আনার পরে ডিম দিছে। তবে আরেকটা দুঃখের বিষয়, আমি আটটা কোয়েল পাখি আনছি, এখন আমি বারবারই গুনতেছি দেখি সাতটা কোয়েল পাখি, জানি না কোথায় আছে, কি অবস্থায় আছে। আবারও গুনতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কোয়েল পাখি, আরেকটা কোথায় গেল? যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই যে যারা কোয়েল পাখি পালেন, আমার এই পদ্ধতি কিভাবে আমি বানাইছি সম্পূর্ণ পুরোপুরি একটি ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।